এতদিন ওদের নামে আরো শত শত মামলা হয়ে যেত, কারণ বিএনপি ওদেরকে ছাড় দিয়েছে। কিন্তু আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয় এবং ছেড়ে দেয় না। কিন্তু বিএনপি ছেড়ে দিয়েছে এই কারণেই যে ওরা বাচ্চা পোলাপান, ওরা যা খুশি তা করুক বা। কিন্তু ও ওরা যখন দল গঠন করে তখন বিএনপি একটা চিন্তাই করছে যে যাক, স্বৈরাচার আওয়ামী সরকার বাতিল হয়েছে, হয়তো বিরোধী দল হিসাবে হইলেও তো ওনারা একটা দল গঠন করছে, তাদেরকে কিন্তু আমরা বিএনপির নেতৃবৃন্দ কিন্তু আমরা তাদেরকে welcome জানিয়েছি। কিন্তু welcome জানাইছি, তোমরা নিহিনিবিড়ে থাকতা, তোমরা কি করছো? তোমরা যাইয়া জায়গায় জায়গায় চাঁদাবাজি, মানুষ খুন করে ফেলো, সাংবাদিক মেরে ফেলো, এইটা কোন ঘটনা? তাহলে তো মনে হয় যে স্বৈরাচার সরকার, আওয়ামী সরকার যখন ছিল তখনও তো এত মারামারি, এত রাহাজানি, এত কাটাকাটি, এত ছিনতাই, এত ডাকাতি, এত চাঁদাবাজি এগুলি তো ছিল না। বিএনপির আমলেও ছিল না। হ্যাঁ, আওয়ামী সরকার জোর করে থেকেছে, সে তারা নিজের একনায়তন্ত্রভাবে তারা এই দেশে থাকতে চেয়েছে, এমনকি সতেরো বছর থেকেছে। কিন্তু এত ওদের মতো এত উচ্ছৃঙ্খল ছিল না, এত উচ্ছৃঙ্খল ছিল না আওয়ামী লীগ। কিন্তু ওরা যা শুরু করছে মনে হয় যে ওরা ক্ষমতায় চলে আসছে। ওরা সব জায়গায়, যেমন ধরেন এনসিপি আর জামাত মিল্লা, দেখেন সচিবালয় গিল্লা বসে দিছে, সচিবালয় গিলা শেষ। তার মানে এরা ক্ষমতা আসলে কি করবে এই দেশের জনগণের জন্য? এই দেশের জনগণের জন্য কি করবে? জনগণ রাস্তায় বের হতে পারবে? জনগণ ঘরেই ঘুমাইতে পারবো না, রাস্তায় বের হওয়া তো পরের কথা, ঘরে থেকে বের হইতে পারবে না। তার মানে এখন জানের কোনো নিরাপত্তা নাই। ওরা এই যে এই মামলা যে দিল, আমরা যতটা শুনেছি যে বিএনপির নেতা মামলা দিয়েছে, কেন বিএনপির নেতার মামলা দিল? কি কারণে দিল আমাদের ভাইরা মামলা? নিশ্চয় মামলার কোনো কারণবশত ছাড়া তার মামলা দেয় নাই কা। খালি গাছে কিন্তু বান্দর ওঠে না, বুঝছেন? খালি গাছে কখনো বান্দর ওঠে না। তার মানে ও অন্যায় করেছে, সেই জন্য ওর নামে মামলা হয়েছে। আমি চাই যে এরকম আমাদের শুধু আমাদের বিএনপির ভাইরা না, আমাদের এই দেশের সাধারণ জনগণও যদি দেখে সাথে সাথে ওদের নামে মামলা করে দেওয়া উচিত, বুঝছেন? আমি কিন্তু উচিত কথা বলি, এই জন্য আমার পেছনে ওরা লাগছে। কেমনে আমারে কেমনে কি করবে? কোনোদিনও আমার মাথার উপরে আল্লাহ আছে, রাখে আল্লাহ মারে কে? আমি সত্যি কথা বলি, উচিত কথা বলি। এই আমার কোনো, আমি মৃত্যুকে ভয় পাই না। মৃত্যু আজ হলেও হবে, কাল হলেও হবে। কিন্তু আমি এই যে পনেরোই আগস্ট শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী, সেদিন কিন্তু আমাদের বেগম জিয়া, আমাদের যে জাতির মা, আমাদের আপুসির মা বেগম খালেদা জিয়া, নেতাকর্মীরা ওর বিএনপির তো নেতায় তার নামে মামলা করেছে।
আমরা ওই বিষয়টা ওই বিষয়টা একটু পরে একটু ওই বিষয়টা আপনার কাছে।
আমরা যে সাধারণ কর্মী, আমরাও কিন্তু ইস্যু ছাড়া কখনো কারোর নামে কোনো কিছু বলতে রাজি না। ইস্যু ছাড়া আমরা কখনো কিছু কারো নামে বলিও না। ইস্যু ছাড়া কোনো ইস্যু না থাকলে আমরা তো চাইলে মনে করেন যে এই দেশে কিন্তু আওয়ামী লীগের দোসররা জায়গায় জায়গায় এখনো সবাই সবার জায়গায়, সবাই সবার চেয়ারে আছে, সবাই সবার জায়গায় তারা খাইতাছে থাকতাছে। হ্যাঁ, আমরা যদি এরকমই মনে করতাম যে মামলাটা এত বা মুখের মোয়া, তাহলে তো মামলাই দিত খালি মানুষ, তাই না? তাহলে ওদের নামে খামা করে মামলা দিবে কেন? ওরা মামলার ওরা খারাপ কাজ করছে, সাজিদ, নাহিদ, ওরা যা যারা যারা এই যে সিনিয়র নেতা, এরা হইছে ডিসপ্লে আর কি, এই এনসিপির ডিসপ্লে। ওরা যাইয়া হইছে গিয়া ওই স্টেজে দাঁড়ায় ডিসপ্লে, আর পিছনে যারা আছে সদস্য ওদেরকে দিয়া এই যে অপকর্মগুলি করায়। তাহলে ইস্যু ছাড়া কি মামলা করেছে? যুক্তি মানে যুক্তি ছাড়া মামলা করছে? আজাইরা মামলা কি কেউ কারো নামে করে? এই সাংবাদিক কারো না কারো সন্তান, কারো না কারো স্বামী, কারো না কারো ভাই, এই যে ওর যে জীবনটা কেড়ে নিল, দিতে পারবে ওরা? একটা জীবন দিতে পারবে?
এটা কে কেড়ে নিচ্ছে কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে কি মনে হচ্ছে সেটা না, আমরা তো মিডিয়ায় দেখেছি, এমনকি মিডিয়ায় দেখাইছে যে প্রকাশ্যে ওরে পিটাইয়া মাইরা ফেলাইলো, কোবায় মাইরা ফেলাইলো। এখন এটা কে বা কারা সেটা তো আর আমি জানি না, কিন্তু নাম তো আসছে তাদের এনসিপি। কিন্তু আমি কোনো আমি চাই যে তোমরা ভাইয়েরা, তোমরা একটা দল গঠন করেছ, এখনো তোমরা শুধরায় যাও, এখনো ভালোভাবে থাকো। হ্যাঁ, তোমরা যদি এই দেশের জনগণ যদি তোমাদেরকে চায়, তোমরা নির্বাচন করো, নির্বাচনে আসো, বিএনপি তো বাধা দেয় নাই, তোমরা নির্বাচনে আসো, এই দেশের জনগণ তোমাদেরকে চাইলে ভোট দিবে। আর এই দেশের জনগণ যদি বিএনপিরে চায় তাহলে বিএনপিরে ভোট দিবে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের একটাই নির্দেশ, সেটা হচ্ছে আমরা কোনো উচ্ছৃঙ্খল চলতে পারবো না, উচ্ছৃঙ্খল কোনো আজে বাজে কথাও বলতে পারবো না, আমরা বলবো না, আমরা বলিও না, আমরা বলিও না। আমরা লাগলে বদলা দিয়ে খাবো। আমাদের জিয়াউর রহমান মাটি কেটে খেয়েছে না, তার সন্তান হয়েছে এই তারেক রহমান, সেও আমাদেরকে নিয়ে, আমরা বেগম জিয়ার সন্তান, আমাদেরকে নিয়ে সে মাটি কেটে খাবে লাগলে, কিন্তু চাঁদাবাজি করবে না, কারো সম্পত্তি দখল করবে না, জোর করে আসবে না ক্ষমতায়। এই দেশের জনগণ তাদেরকে ভোট দিবে, আমাদের বিএনপিকে জনগণ ভোট দিবে, ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে আমরা এমপি হব। আমাদের এই ভোটের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী হইতে চাই আমাদের দেশ নায়ক তারেক।